শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের অনেকগুলো দিক নির্দেশনা দিয়েছেন এবং তার মধ্যে উনি বলেছেন যে রাজনীতি আমি রাজনীতিবিদদের জন্য কঠিন করে যাব। এর একটাই শব্দ এই জন্য বলেছেন যে রাজনীতির যদি জবাবদিহিতা থাকে, এখানে যদি রাজনীতিবিদদের সাথে কর্মীর যদি বোঝাবুঝিটা ঠিক থাকে, তাহলে একজন নেতা কখনোই বেপরোয়া আচরণ করতে পারবে না। সেই বেপরোয়া আচরণ করতে না পারলেই তখনই রাজনীতির যে সম্প্রীতি, রাজনীতির যে সৌন্দর্য, সেটা প্রতিষ্ঠা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যে দেখুন যে এখন বিএনপির দীর্ঘদিন যাবৎ আমরা প্রকাশ্যে এইভাবে জনসভা করা বা সম্মেলন করা এগুলো করতে পারিনি। আর সবচেয়ে বৃহৎ গণতান্ত্রিক দল হচ্ছে বিএনপি। এখানে শতভাগ জবাবদিহিতা আছে এবং নেতাকর্মীদের মত প্রকাশের স্বাধীনতা আছে। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ করেছেন যে কোনোভাবেই আগে যেমন হতো, আপনারা জানেন যে শীর্ষ নেতারা, জেলার নেতারা বাসায় বসে বসে কমিটি করে দিত, কখনো ড্রয়িং রুম কমিটি, কখনো পকেট কমিটি। আপনারা এখন এখানে এসে দেখছেন সে সুযোগ কিন্তু নাই। যে যতই নেতার কাছের মানুষ হোক, তাকে ভোটের মাধ্যমে, এই যে আজকে যারা আমাদের প্রান্তিক ওয়ার্ড পর্যায়ের লোক, তারা সবাই মিলে ভোট দেবে, ভোট দিয়ে নেতা নির্বাচিত করবে। আমরা এই গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল এবং আশা করি যে এই আমাদের বিএনপির যে সংগঠন, এই যে একটা সৌন্দর্য, গণতন্ত্রের সৌন্দর্য, এটার মাধ্যমেই আমরা এগিয়ে যাব এবং আমাদের নেতাকর্মীরা তারা সবাই তাদের নেতৃত্ব দেওয়ার যে একটা প্রবণতা বা নেতৃত্ব বিকাশের যে একটা সুযোগ, সেটা তারা পাবে। আর এরকম একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিএনপি এখন সারা বাংলাদেশে তাই এই যে উৎসবমুখর পরিবেশে তারা সম্মেলন করে, কাউন্সিল করে তারা নেতা নির্বাচিত করছে। আমি কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সভাপতি পদে প্রার্থী হয়েছি। তার আগে বলি যে আমি 94 সালে ছাত্রদলের সভাপতি ছিলাম আমার কলেজে। তারপরে আমি জেলা ছাত্র দলে ছিলাম, আমি কুষ্টিয়া সদর থানা বিএনপির প্রচার সম্পাদক ছিলাম, দপ্তর সম্পাদক ছিলাম, পরপর দুইবার সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি দেখেছি যে কুষ্টিয়া সদর থানা বিএনপি যার হাতে আমরা যারা প্রাণ ফিরে পেয়েছে, এই কুষ্টিয়া সদর থানা বিএনপির সভাপতি ছিলেন অধ্যক্ষ সোহরাবুদ্দিন, উনি সদরের এমপি ছিলেন এবং উনি জেলা বিএনপির সাধারণ সম্পাদক ছিলেন। মূলত ওনার হাত ধরে উনি আমাদেরকে কলেজে শিখিয়েছিলেন যে ইংরেজি শুধু একটা ভাষা না, ইংরেজি খাদ্য। তোমরা যদি ইংরেজিটা ভালো মতো শিখতে পারো তাহলে তোমাদের চাকরির অভাব হবে না, তোমরা একটা প্রতিষ্ঠিত জায়গায় দাঁড়াতে পারবে। মজার ব্যাপারটা হচ্ছে যে আমার কলেজে আমি যখন সভাপতি, তখন আমি ইংরেজি ভাষায় একটা কোর্স চালু করেছিলাম ওনার নেতৃত্বে। অধ্যক্ষ সোহরাবুদ্দিন আমাদেরকে সেই আশা প্রত্যাশা, আমাদেরকে খেলাধুলা করতে হবে, অপসংস্কৃতি দূরে থাকতে হবে, এই তরুণ প্রজন্ম আগামী দিনের ভবিষ্যৎ, এই বিষয়গুলো উনি শিখিয়েছিলেন। ওনার হাত ধরে আমাদের যখন এই রাজনীতিতে উত্থান, তখন আমরা দেখেছি যে, এবং আরেকটা মজার ব্যাপার বলি, যদিও আপনারা অন্যভাবে নেওয়ার কিছু নাই, যে আজকের সময়ে বিএনপির অনেক নেতাকর্মীর নামে অনেক রকম বদনাম শোনা যায়। হয়তো কেউ চাঁদাবাজির সাথে জড়িত, কেউ কমিটিতে মাইম্যান নিয়ে আসে, আত্মীয় স্বজনকে কমিটির বড় বড় পদ পদবি দেয়। অধ্যক্ষ সোহরাবুদ্দিন দীর্ঘদিন এই কুষ্টিয়া সদরে আছে, তার শত্রুরাও কখনো তার বিরুদ্ধে তার সততার নিয়ে প্রশ্ন করতে পারবে না যে সে কোনো জায়গাতে চাঁদা নিয়েছে বা সে স্বজনপ্রীতি করেছে বা সে কোনো কমিটিতে অযোগ্য লোককে এনে দিয়েছে, এরকম কোনো রেকর্ড নাই। তো যাই হোক, তার কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আজকে আমি কুষ্টিয়া সদর থানা বিএনপির একটা আমূল পরিবর্তনের জন্য, তার মানে রাজনীতি কি জন্য, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কিন্তু অনেকগুলো এটাকে কি বলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের অনেকগুলো দিক নির্দেশনা দিয়েছেন এবং তার মধ্যে উনি বলেছেন যে রাজনীতি আমি রাজনীতিবিদদের জন্য কঠিন করে যাব। এর একটাই শব্দ এই জন্য বলেছেন যে রাজনীতি যদি জবাবদিহিতা থাকে, এখানে যদি রাজনীতিবিদদের সাথে কর্মীর যদি বোঝাবুঝিটা ঠিক থাকে, তাহলে একজন নেতা কখনোই বেপরোয়া আচরণ করতে পারবে না। সেই বেপরোয়া আচরণ করতে না পারলেই তখনই রাজনীতির যে সম্প্রীতি, রাজনীতির যে সৌন্দর্য, সেটা প্রতিষ্ঠা হবে। আমি আশা করছি আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, সদরের নেতাকর্মীরা যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, তাহলে আমি এই কুষ্টিয়া সদর থানা বিএনপির রাজনীতিটাকে একটা জবাবদিহিমূলক জায়গায় এনে দাঁড়াবো এবং সেখানে কেউ ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারবে না। শতভাগ স্বচ্ছতা এবং নৈতিকতা সহ এই দল ইনশাল্লাহ এগিয়ে যাবে।